জি হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দিতে?
হুম।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
আমার ফ্যামিলিতে ছোট ভাই আছে, মা আছে।
ছোট ভাই আর মা।
জি।
আচ্ছা, পাশাপাশি কোনো কাজ করেন? সংসারটা কিভাবে চলতেছে আপনাদের?
জি, আমি টেলার মেশিনের কাজ করি।
টেলার মেশিন এর কাজ করেন?
জি।
আচ্ছা, প্রতিবেদনে কখনো আসছিলেন না এই প্রথম আসলেন?
আমি কখনো আসিনি প্রতিবেদনে, আমার যৌতুকের কারণে বিয়ে হয় নাই, কারণ আমি প্রতিবেদনে আসছি।
আচ্ছা, যৌতুকের কারণে বিবাহ হয় না?
জি।
আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যেই বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
এখন আইছি ভাই মনের মতন একজন মানুষ পাওয়ার জন্য, যে আমাকে ভালোভাবে রাখতে পারবে, যৌতুক ছাড়া বিয়ে করবে, এরকম একজন মনের মতন মানুষ চাই।
আচ্ছা, তো আপনি নাম্বারটা কি এখানে বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
না, আপনি ভিডিও স্ক্রিনে দিয়ে দেন।
আচ্ছা দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে ওনার বিস্তারিত আপনারা জেনে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।